এই মিলি শোন।
হ্যাঁ বল।
গ্রামের সবাই কেমন আছে মিলি?
তুই কেমন আছিস? তোর শরীর ভালো আছে তো?
হ্যাঁ, আমার শরীর ভালো আছে, তুই কেমন আছিস?
আমি ভালোই আছি। শহর থেকে তো অনেকদিন পরে গ্রামে আসলি, গ্রামের কোনো কথা মনে আছে তোর?
এই গ্রামের মাটির গন্ধটা কি কখনো ভুলে থাকা যায়?
হ্যাঁ, ওটা মিলি না? তাহলে ওখানে যাই। আরে মিলি, তুমি এখানে?
মানুষ, তুমি এখানে কোথাও যাবে নাকি?
আমি এদিকেই যাচ্ছিলাম, তা যাওয়ার পথে তোমার সঙ্গে দেখা হয়ে গেল।
ও আচ্ছা।
ও আচ্ছা মিলি, তোমরা কি দুজনে কোথাও যাচ্ছ?
আমরা দুজনে কোথায় যাবো এখনো ভাবিনি। তোমার পড়াশোনা কেমন চলছে?
আমার পড়াশোনা বেশ ভালোই চলছে। তা মিলি তোমার? আচ্ছা মিলি, তোমার সঙ্গে এই মেয়েটাকে? এই মেয়েটাকে তো আমি চিনলাম না।
এটা আমাদের গ্রামেরই মেয়ে, শহরে পড়াশোনা করতে গিয়েছিল, আজকে বাড়ি ফিরলো।
ও আচ্ছা, বুঝলাম।
আচ্ছা, এই ছেলেটা কে?
এই ছেলেটা আমাদের পাড়ারই ছেলে। ওই ছেলেটাকে আমিও ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
ও, তুই তলে তলে এত দূর, তোকে আগে দেখে তো এরকম মনে হতো না।
সাথী, তুই কি বলিস না?
ঠিক আছে, তাহলে তোরা চালিয়ে যা।
আরে মানুষ, তুই এখানে কি করছিস?
আরে রাজ, তুই তো সবই বুঝিস আমি এখানে কি করছি, তোকে কি সব কথা খুলে বলতে হবে?
আমি তো একে চিনতে পারছি, কিন্তু এই মেয়েটাকে?
রাজ, আমি তো ওকে চিনি না, তুই মিলিকেই জিজ্ঞেস কর।
মিলি শোনো একটু, তোমার একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না তো?
হ্যাঁ বলো। না না, আমি কিছু মনে করবো না, তুমি বলো।
মেয়েটার নাম কি আর ওর বাড়ি কোথায়?
ও বুঝতে পেরেছি, ওই মেয়েটার নাম সাথী, আমাদের বাড়ির পাশেই থাকে।
আচ্ছা, তোরা তো এখানে অনেক কথাই বললি, চল তাহলে একটু ধানের ক্ষেত থেকে ঘুরে আসি।
তুই আর বাড়ি ঢুকবি না?
না না, আমি আর বাড়ি যাব না, তুই তো সবই জানিস যে আমি এই গ্রামকে কত ভালোবাসি। চল চল ঘুরে আসি তাহলে।
চ।
আচ্ছা, গ্রামের পরিস্থিতিটা কি সুন্দর তাই না?
হ্যাঁ
এই আমি তো আগে মাঠে আসতাম, আমাদের রায়ের ভুলটা এই আশেপাশে ছিল না?
হ্যাঁ, তোদের রায়ের ভুলটা এ তো এইটা।
ও, আমিও ভাবছিলাম যে আমাদের ভুলটা তো এই আশেপাশেই হবে, তাহলে এটা তাই না?
সাথী শোনো, তোমার সঙ্গে একটা কথা ছিল, তুমি কিছু মনে করবে না তো?
না না, কি মনে করব? তা তুমি আমার নাম জানলে কি করে?
সাথী, আমি না তোমাকে খুব পছন্দ করি।
ও তাই নাকি?
সাথী, ছেলেটাকে তোর পছন্দ নাকি?
না রে না, তুই যেসব মনে করছিস সেসব কিছু না।
রাজ, শেষমেশ বলেই দিলি।
তুই যেটা মনে করছিস সেটা বলেও কাজ হলো না।
বলছিলাম রাজ, ভালো করে লেগে থাক, দেখ হয়ে যাবে।
বলছিস তাহলে চেষ্টা করে দেখি।
জানিস মিলি, রাজ আমায় সত্যিই ভালোবাসে।
তুই কি রাজকে কিছু বলেছিস?
না রে, আমি এখনো বলার সাহস পাইনি, কিন্তু রাজ আমায় বলেছে।
তুই রাজকে গিয়ে বলে দে, রাজ ছেলেটা ভালো খুব।
ঠিক আছে, তুই তাহলে বলছিস, তাহলে আমি ওকে আজকে বলেই দেবো।
তুই সাথীকে গিয়ে ভালো করে একবার বল।
ঠিক আছে। সাথী শোনো, সাথী আমি তোমাকে খুব ভালোবাসি।
আমিও তোমায় বলবো ভাবছিলাম, কিন্তু বলতে পারিনি। I love you.
তোদের প্রেম তো দুজনে জমে কি, তাহলে চল সব একসাথে বাড়ি যাই।